গাইস, বৃষ্টি হচ্ছে, আমরা মাছ মারা শেষ করে দিলাম। বৃষ্টির জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি, ইফতারের টাইম হয়ে গেছে, বুঝছেন। ও আমরা এখন নামবো, জুতা পরে নেই। আর নিচে নামে দেখাচ্ছি মাছকে কতগুলো মাছ পাইছে। খুব সুন্দর পরিবেশ, অমায়িক একটা পরিবেশে আজকে মাছ মারলাম, দেখার মতো। এখন কিন্তু 6টাই বাজে নাই, সন্ধ্যা 6টাই বাজে নাই। এই যে গনা ভাই, ঠিক আছে।
নাবেন লেন।
বৃষ্টি আসবে তো সবাই একটু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ওই মাছ কটা ধরা লাগবে,
কোন মাছ ধরেনি নাই?
পুটি কটা হয়েছে। হ্যাঁ, ধরবি কখন ধরলাম।
রে মা, রে মা, রে মা। আজকে খুব একটা মাছ পাই নাই। দেখ ওই গামলাটা দেন তো ও ভাই, মাছ ঢালবো।
পানি।
কিছু মাছ ভিতরে রাখা হয়েছিল, সেটা খুঁড়তেছে গনা ভাই। এই দেখেন আমার মাছ দেখাই আমি আপনাকে। এই হলো মাছ। আজকে খুব একটা মাছ পাই নাই, বুঝছেন। আজকে বৃষ্টির কারণে মাছ ধরলো না, তাই যা পাইছি আলহামদুলিল্লাহ। সঙ্গেই থাকবেন, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।